হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Lithuania থেকে বাংলাদেশি স্টুডেন্টদের নেওয়া বন্ধ করে দিতে পারে? হ্যাঁ, হয়তোবা এটা বন্ধ করে দিতে পারে ইন the upcoming future. এটা বলার কিছু রিজন আছে। আজকে আমরা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে ডিসকাশন করব। আর রিসেন্টলি আপনারা সবাই জানেন, বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টরা আসতেছে তাদের অ্যাডমিশন ক্রাইটেরিয়াটা অনেক হার্ড করে দিছে লিথুয়ানিয়ান ইউনিভার্সিটিগুলা। সাচ এজ এখন 5 বছরের বেশি স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে না in most universities, such as Vilnius University, KTU, যেখানে ভিলনিয়াস ইউনিভার্সিটি গত বছর 7-8 বছরেরও স্টাডি গ্যাপটা অ্যাকসেপ্ট করছে, বাট এবার ওরা 5 বছরের বেশি স্টাডি গ্যাপ হলে ডিরেক্ট অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিচ্ছে। এছাড়া কেটিইউ, ভিজিটিইউতে আপনারা দেখতেছেন যে ওরা ওএমপিটি টেস্টটা অ্যাড করছে রিসেন্টলি। যদিও আমার ইউনিভার্সিটি ভিএমইউতে ওইটা গত বছরই অ্যাড করা হয়েছিল ওএমপিটি টেস্টটা, যার ফলে অ্যাপ্লিক্যান্টের সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কমে গেছে। সো ওভারঅল বলা যায় যে এখন লিথুয়ানিয়ান ইউনিভার্সিটিগুলা বা Lithuanian migration department day by day strict হচ্ছে about everything, about the admission procedure, about the TRP and other things. So another thing is, recently আমরা একটা স্টুডেন্টের টিআরপি রিজেকশন দেখছি। It's the first time যে আমি কাউকে রিজেক্ট হইতে দেখছি। So last couple of days এটা নিয়ে অনেক রিসার্চ করতেছিলাম যে অ্যাকচুয়ালি কোন রিজনে ওর টিআরপিটা রিজেক্ট হয়েছে, কোন রিজন হইতে পারে। সো আমরা অনেক ট্রাই করছিলাম যে এটা ফাইন্ড আউট করার, বাট এটার কোনো সলিড রিজনস আমরা পাই নাই। বাট লেটার ওর রিজেকশন লেটারটা পাওয়ার পর আমরা যেটা দেখলাম যে ওর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটা ছিল ওটা ফর্জড ছিল, এই কারণে টিআরপিটা রিজেক্টেড হয়েছে। সো মেইন থিং is যে উনি Lithuania থেকে কাউকে দিয়ে ওনার পিজিটা লিগালাইজ করাইছিল, অ্যান্ড that person এটা হচ্ছে একটা ফেক লিগালাইজেশন করাইছে, একটা ফেক সিল, তারপর একটা ফেক সিগনেচার করছে লিথুয়ানিয়ান মিনিস্ট্রির, এবং লিগালাইজেশনের যে একটা ফেক সিগনেচার আছে ওটা করছে। সো ওরা তো অলরেডি ওর রিজেকশনের রিজন দিছে যে you have a forged document in your application. So এরপর ওর থেকে ওর ইউনিভার্সিটি ওই পার্সনটার address চাইছে এবং ওই পার্সনটার identity চাইছে যে কোন পার্সন এটা করছে, because এটা অনেক বড় একটা ম্যাটার। আপনি চিন্তা করেন, একটা দেশের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সিল, সিগনেচার, লিগ্যালাইজেশন স্ট্যাম্প এগুলা নকল করে তারপর এগুলা অন্য কোনো দেশের একটা পার্সনের ডকুমেন্টের মধ্যে দিয়ে ওটা দিয়ে আবার ওই দেশের ভিসা বা টিআরপি অ্যাপ্লিকেশন করাটা মানে কত বড় বোকামি এবং কত বড় কি বলবো, এটা কত বড় কাজ আপনারা I guess বুঝতে পারতেছেন কত বড় অপরাধ এটা। ইউনিভার্সিটি ওকে অলরেডি পুশ করতেছে ওই পার্সনটার আইডেন্টিটি দেওয়ার জন্য, এবং মাইগ্রেশন ডিপার্টমেন্ট মফা থেকেও করতেছে। অ্যান্ড ইন the upcoming ডেজে there will be actions against that person. আসলে একটা জিনিস চিন্তা করেন যে একটা লোক 30-40 হাজার টাকার জন্য ওই ছেলেটার পুরা ফিউচার নষ্ট করে দিছে। Sorry guys, it was a cat above me. So চিন্তা করেন, একটা ছেলে 30-40 হাজার টাকার জন্য একটা পুরা স্টুডেন্টের লাইফটা নষ্ট করে দিছে, বাংলাদেশি সব স্টুডেন্টদের ফিউচারটাকেও নষ্ট করে দিচ্ছে। আপনি চিন্তা করেন, সে 30-40 হাজার টাকার জন্য পুরা মিনিস্ট্রির মফার অফিসিয়াল সাইন স্ট্যাম্পগুলো নকল করে ওগুলা দিয়ে আবার লিগালাইজেশন করে দিচ্ছে। এটা কিন্তু ফার্স্ট টাইম না, এর আগেও কয়েকবার এরকম কিছু হয়েছিল। For that reason Lithuanian government আস্তে আস্তে স্ট্রিক্ট হচ্ছে। আপনারা জানেন কি না আমি জানি না, আমাদের কিন্তু প্রিভিয়াসলি পিসি লিগালাইজেশন করা লাগতো না, আমাদের ইউনিভার্সিটি থেকে একটা এক্সামশন লেটার দিত, ওটা দিয়ে কিন্তু আমরা টিআরপিটা অ্যাপ্লাই করতে পারতাম। বাট কিছু এরকম অসাধু লোকের কারণে এই জিনিসটা হয়েছে। তারা তখনও হচ্ছে এরকম ফেক লিগালাইজ ডকুমেন্ট দিছিল, ফর that reason এরপর হচ্ছে পিসি লিগালাইজেশনটা অ্যাড করছে। সো চিন্তা করেন, একটা লোকের লোভের কারণে আপকামিং যে স্টুডেন্টস আছে, এই সেশনে ধরেন সেপ্টেম্বর অ্যাটলিস্ট 150-200 স্টুডেন্ট আসবে, তাদের সবার কিন্তু সব কিছু হার্ড হয়ে যাবে। আমি জানি না অ্যাকশানটা মফা থেকে, মিনিস্ট্রি থেকে, মাইগ্রেশন থেকে কখন নেবে, but there will be some actions and খুবই স্ট্রিক্ট অ্যাকশনস হবে against all of this. So I would like to request all that আপনারা যাকে দিয়েই যে কোনো কিছু করান, যেভাবেই করান, but make sure that person is trustworthy, that person is reliable. আপনি আননোন কাউকে, যাকে চিনেন না জানেন না, কাউকে দিয়ে কিছু করানোর দরকার নাই। Humbly request you all. দেখা যাবে একটা ভুলের কারণে আমাদের আপকামিং সব স্টুডেন্টদের ফিউচারটা কিন্তু নষ্ট হবে। অ্যান্ড আপনি জাস্ট ওই স্টুডেন্টটার কথা চিন্তা করেন, সে অফার লেটার পাইছে, ইউনিভার্সিটিতে টিউশন ফি পাঠাইছে, অ্যান্ড then migration application করছে। ও ওই যার থেকে পিসিটা লিগালাইজ করাইছে তাকে 30, 40, 50 হাজার টাকা দিয়ে পিসিটা লিগালাইজ করে আনছে। করে আনার পর তারপর ও ভিএফএস এ গেছে, let's say উনি ভিএফএস নেপাল বা ভিএফএস ইন্ডিয়াতে গেছে, ওনার 30-40 হাজার টাকা খরচ হয়েছে আসতে যাইতে একবার, আবার পরের বার যেতে 30-40 হাজার টাকা খরচ হয়েছে, ওনার ভিএফএস ফিজ আছে অ্যান্ড আদার এক্সপেন্সেস আছে। আচ্ছা, আমরা সব কিছুই বাদ দিই, এই এক্সপেন্সেসগুলো বাদ দিলে এই পার্সনটা যখন রিঅ্যাপ্লাই করতে যাবে তখন কি ওর উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না? অবভিয়াসলি পড়তে পারে, কারণ ওরা ভাববে যে এই পার্সনটা আমাকে আগে অলরেডি ফোর্জ ডকুমেন্ট দিছে, সো এই পার্সনটা আমার দেশের জন্য রিস্ক হবে। সো দেখা যেতে পারে ওনার বিদেশ যাওয়ার স্বপ্নটা আর সত্যি হবে না।
তো যারা এইসব কাজকর্মে লিপ্ত আছেন, আমি আপনাদেরকে একটা ওয়ার্নিং দিচ্ছি যে খুব শীঘ্রই আপনাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে অ্যান্ড খুব স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। একজনের বিরুদ্ধে অলরেডি পুলিশ কেস হয়েছে, অনেক বড় বড় কথা বলতো যিনি, এবং বাদ বাকি যারা আছে তাদের বিরুদ্ধেও হবে। সো এটা ভাইবেন না যে আপনি লিথুয়েনিয়াতে থাইকা যেটা মন চায় ওটা করবেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না। বাট এটা ভুলে যায় না, লিথুয়েনিয়াতে আপনার মতো আরও 200টা 500টা স্টুডেন্ট আছে এখন currently, and they are very united against all the scammers like you, so be careful. And ওএমপিটির যে ব্যাপারটা হচ্ছে, ওএমপিটি টেস্টটা এখন দেখা যাচ্ছে মোটামুটি অনেক ইউনিভার্সিটিতে ম্যান্ডেটরি করে দিছে, ওএমপিটি রেজাল্ট ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সো যদি ওএমপিটি টেস্টটা কেমন, ওটার কোয়েশ্চেনগুলো কেমন, বা কীভাবে টেস্টের জন্য প্রিপারেশান নেবেন, কীভাবে টেস্টটা দিবেন, বা ওএমপিটির ব্যাপারে ইচ অ্যান্ড এভরিথিং যদি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সময় করে ওএমপিটি টেস্ট নিয়ে আরেকটা ভিডিও বানাই ওটা আপলোড করে দিব। So till then, stay safe, stay happy, and be careful of the scammers, be careful from people whom you trust, and goodbye, Allah Hafiz, take care.